এই যে অসাধারণ এই বেগুনি কালারের ড্রেসটা পেতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। একই প্রিন্টের মধ্যে অসাধারণ আরেকটা কালার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কালার আর ডিজাইন সেম হলেও কালার মানে অসাধারণ ড্রেস, একটার সাথে আরেকটার কোনো মিল নাই, যেটাই নেবেন সেটাই ভালো লাগে। এই ড্রেসগুলা ভালো লাগার ড্রেস, তাই কেউ মিস করবেন না। আর দামেও খুবই কম, মাত্র 950 টাকা। এই অসাধারণ অসাধারণ ড্রেস যদি আপনারা পেতে চান বা দেখতে চান তাহলে আমাদের পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আবারও আপনাদের মাঝে ত্রিকন্যা পেজ হতে। আজকে আবার নিয়ে এসেছি আমি অসাধারণ মাথা নষ্ট করা ড্রেস। প্রতিদিনই তো নিয়ে আসি, আপনারা প্রতিদিন আমাকে দেখেন। আবারও নতুন করে আবার কিছু ড্রেস নিয়ে আসলাম আপনাদের মাঝে দেখানোর জন্য। আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে অর্গেন্ডির মধ্যে খুবই সুন্দর, যেটার নাম হচ্ছে ফাইন কটন। আপনার হাতের নাগালে পাবেন, দাম এবং মানে পাবেন অসাধারণ। আপনি আমাকে কখনোই বলতে পারবেন না, আমার ড্রেস যখন আপনার কাছে চলে যাবে তখন আপনি আমাকেই খুঁজবেন। তাই আর দেরি করে নয়, আমার ড্রেস দেখানো শুরু করব। দেখানোর আগে আমি আমার শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায়। শপ নাম্বার হচ্ছে 517, শপের নাম হচ্ছে ত্রিকন্যা। আমার পেজের নামও ত্রিকন্যা। তাই যারা অনলাইন মেসেজ নেবেন তারা অবশ্যই আমার পেজে এসে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে পারচেস করবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। তো আর দেরি করি না, দেখানো শুরু করে দেই অসাধারণ সকল ড্রেস। তো আজকে যে দেখাবো অর্গেন্ডির মধ্যে খুবই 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 সুন্দর ঝাঁকানাকা ড্রেস। এই ড্রেসগুলোর নাম হচ্ছে ফাইন কটন এবং প্রাইস একদম কি বলবো, প্রাইস একদম আপনার হাতের নাগালে। দেখেন সামনে পিছনে একই ডিজাইনের, কালারটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার, খুবই সুন্দর। দুপাট্টাটা তো ওয়াও, কাঁসার দুপাট্টা, নামাজি দুপাট্টা। আপনারা শুধু চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন অনলাইনে। অনলাইনে যারা অর্ডার করবেন আমি তো তাদের জন্য বারবার বলেই দিচ্ছি যে সবাই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের উপরে, আর সালোয়ারটা হবে 2.5 গজের মধ্যে। খুবই সুন্দর মাথা নষ্ট করা ড্রেস আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যাতে। তাই আর দেরি নাই, কালার পাবেন হচ্ছে অনেকগুলা, প্রায় 5-6টা কালার পাবেন। তো আর দেরি করবেন না, খালি শুধু আমি এখন দেখাবো আর আপনারা চোখ মেলে মেলে দেখবেন, পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা হলুদ কালারের, সামনে পিছনে তো আমি বলেই দিচ্ছি একই রকমের, তাই আর দেখানোর কিছু নাই, বলারও কিছু নাই। এটার সাথে হচ্ছে স্লিপের কাপড় অ্যাড করা দেওয়া থাকবে, আপনারা যে যে যেরকম করে বানাবেন, শর্ট স্লিভ এবং লং স্লিভ, যার যেটা ইচ্ছে হয়। আর প্যান্টের কাপড়গুলো খুবই সুন্দর, খুবই সফট। এই যে দেখেন আমি এরকম করে দেখাচ্ছি কতটা ছোট হয়ে যাচ্ছে। তাই আমাদের প্রোডাক্ট নেওয়ার সময় আপনি কখনো চিন্তা করতে হবে না যে এটা কি মোটা হবে না চিকন হবে না কি হবে না, এরকম কোনো চিন্তা করতে হবে না। শুধু পছন্দ হবে আর নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা হলুদ কালারের, বিয়ের অনুষ্ঠান বলেন বা গায়ে হলুদ বলেন বা বসন্তকাল বলেন, যেটাই বলেন না কেন, খুব সুন্দর করে পরতে পারবেন। এত সুন্দর একটা কালার। তো এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর কচু পাতা কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার। এই ড্রেসগুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে হবে, নাম হচ্ছে ফাইন কটন। প্রাইসটা তো বলি নাই, আরে আল্লাহ এত সুন্দর দাম আমি এখনো বলি নাই। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা ড্রেস এত সুন্দর, আর আপনারা বসে থাকবেন কখনোই না, এটা হতেই পারে না। আপনারা যারা মানে হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা রিটেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, দৌড় পেরে দৌড় পেরে বেড়ে এসে পড়বেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কি রাখা যায় বলেন? এইটা হচ্ছে দেখেন আরেকটা কালার, কি সুন্দর একটা মানে কফি কালারের মধ্যে অরেঞ্জ কালারের কম্বিনেশন, মানে মাল্টি কালারের ফ্লাওয়ার গুলা। এগুলা এটা আর কি বলবো, দোপাট্টা তো মানে বলারই কিছু নাই, এত সুন্দর দোপাট্টা। আর নামাজি দোপাট্টা, কাপড়ের মান এতটা ভালো যে আপনি এই যে আমি প্যান্টের কাপড়গুলো দেখেন ভাঁজ করতেছি, এটাই আপনি বুঝতে পারবেন যে কতটা সফট প্যান্টের কাপড় এবং ড্রেসের কাপড়। তো এটা গেল আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালার পাবেন আপনি আমাদের কাছে। মানে এই কাপড়গুলা অর্গেন্ডি কাপড়, আবার ভয় পায়েন না যে এই কাপড়গুলা কি আবার ই হবে কিনা, কি খেপে যাবে কিনা, পাতলা হবে কিনা, এই ধরনের কোনো কিছু মাথায় আনবেন না। এটা হচ্ছে একটু নেকের কাছে ডিজাইন আছে, এটা একটু ভিন্ন করেছে, সেম ডিজাইন সেম সবকিছুই, কিন্তু এই নেকের কাছে একটু ভিন্ন করেছে। আর এটা হচ্ছে যে মাল্টি কালারের কালার, আর আলাদা করে বলার কিছু নাই। এটার কালারটা খুবই সুন্দর, আর প্যান্টের কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। ঝটপট করে দেখে নেন। আর আমাদের ভিডিও দেখে যদি ড্রেস না নেন তাহলে ঠকবেন। তো যারা অনলাইনে নেবেন তারা শুধু স্ক্রিনশট দিবেন আর ইনবক্স করে ফেলবেন। যারা ঢাকার ভিতরে তারা আমার শপে চলে আসবেন। শপের ঠিকানাটা ড্রেস দেখাতে দেখাতে আমি আরেকবার বলে দিচ্ছি, মিরপুর 10 FS square shopping মলের 5তলা 517 নাম্বার শপ, এবং শপের নাম হচ্ছে ত্রিকন্যা, পেজের নামও ত্রিকন্যা। এটা নেকের কাছে খুব সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছে এবং নিচের প্যানেলটাও খুবই সুন্দর, কালারটা হচ্ছে অ্যাশ কালার।
ড্রেসের ওড়নাগুলা তো কি বলবো, ওড়নাগুলা পেলে আপনারা বলবেন যে যারা নামাজ পড়ার এবারে কোথাও বেড়াইতে গিয়ে চিন্তা করতে হবে না যে কি মাথায় দিয়ে নামাজ পড়বো, এতটা সুন্দর আর এতটা বড় নামাজি ওড়নাগুলা। আর প্যান্টের কাপড় 2.5 গজ হবে, আর কাপড়ের মান খুবই ভালো এবং রং কস 100% গ্যারান্টি। আরেকটা কালার হচ্ছে কাঁচা হলুদের মধ্যে। ওয়াও, এই হলুদটা মানে আমার কাছে এতটাই ভালো লাগে, মানে স্ট্যান্ডার্ড একটা কালার, আর কম্বিনেশনও খুব সুন্দর মিলে গেছে। সুন্দর একটা কালার আছে পিঙ্ক, একটা আছে ফিরোজা, একটা আছে নীল, এরকম করে করে মাল্টি কালার দিয়ে ফ্লাওয়ার গুলা করেছে। আর এটার হচ্ছে দোপাট্টাটাও দেখেন খুব মিষ্টি একটা, মানে ঠান্ডা ঠান্ডা যে হলুদ কালারটা আছে না, সেই ঠান্ডা ঠান্ডা হলুদ কালার। তো যারা মানে ড্রেসগুলা মানে হাতের নাগালে কিন্তু দাম মাত্র 950 টাকা, তাই দেরি করবেন না, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন ত্রিকন্যা পেজে। আর শপেও চলে আসবেন, কিন্তু শপটাও দেখে গেলেন, ড্রেসও নিয়ে গেলেন। এই ছিল আমার আজকের ভিডিওতে ড্রেস দেখানো, অরগেন্ডি কাপড়ের মধ্যে আপনার ফাইন কটন ড্রেসগুলা। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় সাথেই থাকবেন ত্রিকন্যা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।